নমস্কার বন্ধুরা, my home kitchen ব্লগে সবাইকে স্বাগত। সকালটা এমনই ব্যস্ততার মধ্যে কাটে যে আমি সকালবেলা ভিডিও করতে পারি না। তারপর তাও আজকে আবার হচ্ছে রবিবার, বুঝতেই পারছো, বাজার টাজার করে এনে দিল, তারপরে রান্না বান্না করলাম। এখন আমি আমার রান্না বান্না সব হয়ে গেছে, তো সকালে তো ভিডিও করতে পারিনি। এখন বাজে প্রায় 12টা, তো রান্না বান্না আমার সব হয়ে গেছে। এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। চলো তো তোমাদের দেখাই আমি কি রান্না করলাম আজকে। চলো দেখাই কি কি রান্না করলাম। এই যে ভাত হয়ে গেছে, এখানে আছে পমফ্রেট মাছ, এখানে পুঁই শাক চচ্চড়ি, পুঁই শাক চচ্চড়ি করেছি, এটা আমড়ার টক সকালে করেছিলাম সবই। আমার বর কর্মক্ষেত্রে বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে এটা করে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। তারপর আমি রান্না করলাম, তো তোমাদের দেখিয়ে দিলাম আজ আমি কী কী রান্না করেছি। তো তোমরা দেখলে তো আমার রান্না বান্না হয়ে গেল, তোমাদের দেখালাম। 12টা তো বেজে গেছে, মেয়েকে স্নানটা করিয়ে দেবো। তো মাথাটা আজকে শ্যাম্পু করবে, কারণ ওর আজকে একটা অনুষ্ঠান বাড়ি যাবে ও, মানে ওর ভাইয়ের জন্মদিন আছে, তো ওর নিমন্ত্রণ আছে, ও যাবে, তার জন্য চুলটা একটু শ্যাম্পু করবে। চলো তাহলে ওকে স্নানটা করিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, পরে তোমাদের সাথে কথা বলছি। ব্যাস, চলো বলো।
আমার চান হয়ে গেছে, এবার আমি ঠাকুর প্রণাম করবো আর ঠাকুর ঘরটা তোমাদের দেখাবো।
স্যার ওকে স্নানটা করিয়ে দিলাম, এবার আমি নিজেও স্নানটা করে নিই। এই যে স্নান করে চলে এসেছি, এবার খাওয়া দাওয়ার দিকে সবাইকে খেতে দেবো। এই যে আমার ভাত বাড়া হয়ে গেছে, আমার শ্বশুরমশাই ঘরে খাবে, ওনাকে দিয়ে আসি। দিয়ে দিয়েছি, ওখানে আমার শাশুড়ি মা বসবে খেতে, আর এখানে আমি নিয়েছি। আচ্ছা, টকটা এখানেই রেখেছি, খাওয়া হলে তুলে নেব। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে। এই যে মেয়ের ভাতটা এখন একটু মেখে দেবো। তুমি একা খাবে তো?
হ্যাঁ।
এই না, পুঁই শাক দিয়ে আগে খাচ্ছি। এবার খাবো মাছ দিয়ে, ছোটোটা খাবো মাছ দিয়ে। আহা, হেভি লাগছে। কেমন হয়েছে?
দারুণ।
এটা দেন। এবার নেব চাটনি, লাস্ট পাতে চাটনি, একটু ঝোল ঝোল দেন, আমরা না লাস্ট পাতে একটু চাটনি হলে তো কথাই হবে না।
তুমি যাও,
হুম হুম।
বুনু নিবি না?
খাও। শুরু। আজ আমি তোমাদের দুটো নাচ করে দেখাবো, চলো।